Hello, Vitanova D three oral drops হল ভিটামিন ডি থ্রি এর একটি প্রস্তুতি। ভিটামিন ডি থ্রি, যা কোলে ক্যালসিফেরল নামেও পরিচিত, এটি শরীরের জন্য একটি অত্যাবশ্যকীয় ভিটামিন। ভিটামিন ডি থ্রি এর গুরুত্ব: ভিটামিন ডি থ্রি শরীরের ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণ ও নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হাড় ও দাঁতের সঠিক গঠন ও মজবুতিকরণের জন্য অপরিহার্য। এছাড়াও এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং পেশি কার্যকারিতায় সহায়তা করে। ভিটানোভা ডি থ্রি ওরাল ড্রপসের ব্যবহার: ভিটামিন ডি এর অভাব পূরণ। শিশুদের মধ্যে ভিটামিন ডি এর অভাব একটি সাধারণ সমস্যা, যা রিকেটস, হাড় নরম হয়ে যাওয়া রোগের কারণ হতে পারে। এই ড্রপস ভিটামিন ডি এর অভাব পূরণে সাহায্য করে। হাড় ও দাঁতের সুস্থতা: এটি শিশুদের হাড় ও দাঁতের সঠিক বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে, তাদের মজবুত রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি: ভিটামিন ডি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে শিশুরা বিভিন্ন রোগ থেকে সুরক্ষিত থাকে। ক্যালসিয়াম শোষণ: এটি খাদ্য থেকে ক্যালসিয়াম শোষণে শরীরকে সাহায্য করে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেবনবিধি: ভিটানোভা বি থ্রি ওরাল ড্রপসের সেবনবিধি শিশুর বয়স এবং ভিটামিন ডি এর অভাবের তীব্রতার উপর নির্ভর করে। এটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করানো উচিত। সাধারণত ড্রপসগুলি সরাসরি শিশুর মুখে দেওয়া হয় অথবা দুধ বা অন্য কোনো পানীয়ের সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। সতর্কতা: চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করানো উচিত নয়। নির্দিষ্ট মাত্রার চেয়ে বেশি সেবন করানো থেকে বিরত থাকুন, কারণ ভিটামিন ডি এর অতিরিক্ত মাত্রা ক্ষতিকারক হতে পারে। শিশুদের নাগালের বাইরে রাখুন। ঠান্ডা ও শুকনো জায়গায় সংরক্ষণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত নির্দিষ্ট মাত্রায় সেবন করলে ভিটানোভা ডি থ্রি ওরাল ড্রপসের তেমন কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা বা অতিরিক্ত তৃষ্ণা হতে পারে। এমন কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা গেলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। এই তথ্য শুধুমাত্র সাধারণ জ্ঞান বৃদ্ধির জন্য দেওয়া হয়েছে এবং এটি কোনো চিকিৎসার বিকল্প নয়। যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন।